স্যার, প্রথমে আপনার কাছে জানতে চাইব লিগামেন্ট ইনজুরি কি এবং কেন এটি হয়?
ধন্যবাদ। আসলে এই লিগামেন্টটা আসলে কি সেটা একটু জানার দরকার। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে জয়েন্টগুলো, মনে করেন যে ধরে নিই আমরা হাঁটুর একটা জয়েন্ট, এই হাঁটুর জয়েন্টটা ওপর থেকে একটা হাড় যেটাকে আমরা বলি ফিমারের লোয়ার এন্ড, এবং নিচের দিক থেকে একটা হাড় যেটাকে আমরা টিবিয়ার আপার এন্ড বলি, এই দুইটা হাড় একসাথে হয়ে এই জয়েন্টটা তৈরি হয়েছে। এখন দুইটা হাড় এমনিতেই তো থাকবে না, নিশ্চয়ই সেখানে কিছু রশির মতো জিনিস আছে যেটা জয়েন্টটাকে ধরে রাখবে, স্টেবল করবে। সেই চারিদিকে কিছু লিগামেন্ট আছে যেগুলো জয়েন্টটাকে শক্ত শক্ত করে ধরে রাখে। তো এই লিগামেন্টগুলা বিভিন্ন কারণে যখন আঘাতপ্রাপ্ত হয় তখন এটাকে আমরা লিগামেন্ট ইনজুরি বলি। এটা হতে পারে অনেক সময় আপনি ট্রমাটিক আঘাত, মানে আঘাতজনিত কারণে হতে পারে, স্পোর্টস ইনজুরি হতে পারে, খেলাধুলা করতে যেয়ে ব্যথা পেতে পারেন। অনেক সময় আমাদের চলার পথে বিভিন্ন রকম টুইস্টিং হয়, আমরা যখন পাটা একটু মোচড় খেলো, হ্যাঁ, মানে যেটাকে আমরা স্প্রেইন বা স্ট্রেন বলি, সেক্ষেত্রেও হতে পারে। এই যে রশির মতো যে জিনিসগুলো, সেই লিগামেন্টগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় তখন এটাকে আমরা লিগামেন্ট ইনজুরি বলে থাকি।
স্যার, একজন ব্যক্তি কিভাবে বুঝবেন যে তিনি লিগামেন্ট ইনজুরিতে আক্রান্ত হয়েছেন?
ধন্যবাদ। আসলে রোগী বা ব্যক্তি যিনি আক্রান্ত হন তার আক্রান্তের যে নেচার সেটা থেকেই অনেকখানি অনুমান করা যায়। যেমন মনে করেন একজন ফল ফ্রম হাইট, ওপর থেকে পড়ে গেল, যে পায়ে ব্যথা পেল, পাটা ফুলে গেল, সোয়েলিং হয়ে গেল। অনেক সময় খেলাধুলা করতে যেয়ে, যেমন ফুটবল বা ক্রিকেট, হকি, অনেক ধরনের খেলা আছে, বিশেষ করে ফুটবলে একটা কিক করতে গেল, যে দেখলো যে তার পায়ে হঠাৎ করে সে ব্যথা পেল, এর পায়ের উপর আর ভর নিতে পারছে না। অনেক সময় হয় যে আমরা চলার পথে অনেক সময় খেয়াল করি না, অনেক সময় একটা ম্যানহোলের মধ্যে পাটা পড়ে গেল, পাটা মচকে গেল। অনেক সময় সিঁড়িতে ওঠানামা করার সময় একটু অসাবধানতাবশত একটা সিঁড়ি স্লিপ করে আমরা পরের সিঁড়িতে পা দিয়ে দিই, পাটা মচকে গেল। এইগুলা থেকে মূলত এই ইনজুরিগুলো তৈরি হয়। তো ইনজুরি হওয়ার পরেই যে তার লিগামেন্ট ইনজুরি হয়েছে এটা তো আসলে নিশ্চিত বলা যায় না। তবে যখন তার ব্যথা হচ্ছে, পাটা ফুলে যাচ্ছে, সোয়েলিং হচ্ছে, তখন সে একজন চিকিৎসকের শরণাপন্ন হবে। চিকিৎসক তাকে অ্যাসেসমেন্ট করবে, ক্লিনিক্যালি দেখবে, এরপরে প্রয়োজন হলে তার পরীক্ষা নিরীক্ষা করবে, এরপরে ডায়াগনোসিস হবে যে আসলে সে লিগামেন্ট ইনজুরিতে আক্রান্ত নাকি অন্য কোনো সমস্যা হয়েছে।
স্যার, লিগামেন্টের কাজ কি এবং এটি ক্ষতিগ্রস্ত হলে কি ধরনের সমস্যা হয়ে থাকে?
ধন্যবাদ। লিগামেন্টের কাজ হলো যে কোনো জয়েন্টকে যদি স্টেবল করে ধরে রাখতে হয়, তার জয়েন্টের শক্তি বৃদ্ধি করতে হয়, তাহলে লিগামেন্টগুলো তার চারিদিকেই থাকে। সো লিগামেন্টগুলো স্ট্রংলি ধরে রাখে। যখন এই লিগামেন্টটা উইক হয়ে যায় বা দুর্বল হয়ে যায় বা কোনো কারণে রাপচার হয়, তখন জয়েন্ট তার সঠিকভাবে কাজ করতে পারে না। যেমন দেখা যায় আমরা যদি হাঁটুর কথা ধরে নিই, নি জয়েন্ট, এই জয়েন্টের চারিদিকে কিছু লিগামেন্ট রয়েছে। আমরা ভিতরের দিকে যে লিগামেন্ট, এটাকে আমরা বলি মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট, বাইরের দিকে যেটা আমরা বলি ল্যাটারাল কোল্যাটারাল লিগামেন্ট, সামনের দিকে বলি এন্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, পিছনের দিকে পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট। এই চারটা লিগামেন্ট হচ্ছে বেশ বড় এবং এরা মোটা দাগে জয়েন্টটাকে স্টেবল করে ধরে রাখে। যেমন একটা বিল্ডিংয়ে যদি আপনি ধরেন, বিল্ডিংয়ে যদি পিলারগুলো উইক হয়ে যায় তাহলে তো বিল্ডিংটা স্ট্রং হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, সে হয় শেকি হয়ে যাবে, একটু সামান্য ভূমিকম্পে পড়ে যাবে, তাই না? তো জয়েন্টের এই লিগামেন্টগুলো জয়েন্টটাকে আসলে স্টেবল করে ধরে রাখে। যদি কোনো কারণে সেটা দুর্বল হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন এই লিগামেন্ট ক্ষতিগ্রস্ত হলে জয়েন্টে সঠিকভাবে ফাংশন করতে পারে না। যেমন আপনি পায়ে, আমি দাঁড়াচ্ছি পায়ের উপর ভর দিয়ে, তখন পাটা টুইস্টিং হয়ে যাবে, এরকম ঘুরে যাবে, মনে হচ্ছে পায়ের উপর আমি ভর নিতে পারছি না, এবং ব্যথা তো হবেই, সাথে পাটা ঘুরে যাবে, টুইস্টিং হবে, এই ধরনের উপসর্গ দেখা দেয়।
স্যার, সাধারণ মানুষ এবং ক্রীড়াবিদ এদের মধ্যে কারা বেশি ঝুঁকিতে থাকে লিগামেন্ট ইনজুরিতে?
ধন্যবাদ। আসলে আমাদের যদি আমরা প্রিভিলেন্স ধরি, দেখা যায় যে স্পোর্টস ইনজুরি যারা আক্রান্ত হন তারা সাধারণত খেলোয়াড়। তবে তাদের একটা জিনিস আছে যে তারা কিন্তু খেলার আগে ওয়ার্ম আপ করে নেয়, যার ফলে তাদের ইনজুরিটা একটু কম হয়। কিন্তু যখন সিডেন্টারি খেলোয়াড় যারা, যেমন মনে করেন আমি, আপনি, আমরা যারা আসলে বছরে একবার দুইবার খেলি, হঠাৎ করে একটু অকেশনালি খেলতে গেলাম, এই সময় কিন্তু আমরা বেশি আক্রান্ত হয়ে পড়ি, কারণ আমাদের তখন কোনো ওয়ার্ম আপ থাকে না। আমরা হঠাৎ করে এই ফুটবল খেলতে নেমে গেলাম, দেখা যায় হঠাৎ করে খেলতে যে মাংসপেশি লিগামেন্টগুলো টাইট থাকে, ইনজুরি হয়ে যাওয়ার চান্স বেশি থাকে। এছাড়া দেখা যায় যে খেলোয়াড়দেরকে একটু ট্রেন আপ করানো হয়, তাদের টিমের মধ্যে একটা ফিজিওথেরাপিস্ট থাকে, তাদেরকে ট্রেন আপ করে যে কী কী কাজ তারা অ্যাভয়েড করবে, কী করলে তারা ভালো থাকবে, ফিজিক্যাল স্ট্রেংথ ঠিক আছে কিনা। কিন্তু সাধারণ মানুষের তো এই নলেজগুলো থাকে না, যার কারণে সাধারণ মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়।